সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ের পদ্য প্রাণ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই পদ্যটির পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত সৃজনশীল প্রশ্নের সমাধানটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধান বা উত্তর লিখলে 10-এর মধ্যে 10 পেতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের পাঠ্য বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তোমরা সকলেই উদ্দীপকটা ভালো করে পড়ে নিয়েছো এই সৃজনশীল প্রশ্নের। চলো আমরা এখন প্রশ্নগুলোর উত্তর দেখব। ক নাম্বার প্রশ্নে দেখো কি বলা হয়েছে, কবি কাদের মাঝে বাঁচতে চান? ক নাম্বার প্রশ্নের উত্তর, কবি মানবের মাঝে বাঁচতে চান। এরপরে খ নাম্বার প্রশ্ন, এ পৃথিবীতে কবি অমর আলোয় রচনা করতে চান কেন? দেখো খ নাম্বার প্রশ্নে আমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে 2, সেজন্য দেখো এটা আমরা দুইটি অংশে বা দুইটি প্যারায় ভাগ করে লিখেছি। তোমরা যদি এরকম ভাবে লিখতে পারো আশা করি দুইয়ের মধ্যে 2 পাবে। পৃথিবীতে স্মরণীয় হয়ে থাকার জন্য কবি অমর আলোয় রচনা করতে চান। নরনারীর সুখ দুঃখ বিরহ কবি তার রচনায় সঠিকভাবে চিত্রিত করতে চান। আর এই রচনা যদি মানবের মনজয়ী হয়, তবে এই অমর সৃষ্টির মধ্য দিয়ে কবি পৃথিবীর মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। এভাবেই কবি তার অমর সৃষ্টির মধ্য দিয়ে তিনি গোটা পৃথিবীকে অমর আলোয় হিসেবে গড়ে তুলতে চান। এরপরে দেখো গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে তা ব্যাখ্যা করো। দেখো গ নাম্বার প্রশ্নে আমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে 3, সেজন্য দেখো এটার উত্তর করার সময় আমরা এটাকে তিনটি প্যারায় বিভক্ত করে লিখেছি। চলো আমরা সমাধানটা দেখি। জগতের সৌন্দর্য বিমোহিত হওয়ার দিকটি উদ্দীপকে প্রকাশ পাওয়ায় উদ্দীপকটি প্রাণ কবিতার সাথে সম্পর্কযুক্ত। কেন সম্পর্কযুক্ত? জগতের সৌন্দর্য বিমোহিত হওয়ার দিকটি উদ্দীপকে প্রকাশ পাওয়ায় উদ্দীপকটি প্রাণ কবিতার সাথে কি সম্পর্কযুক্ত। এরপরে দেখো আমরা গদ্য বা পদ্য অনুযায়ী এই অংশটাই আমরা দেখো এই অংশটাই আমরা পদ্যের যে মূল ভাবটা, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রাণ কবিতার যে মূল ভাবটা সেটা এখানে তুলে ধরেছি। তারপর আমরা উদ্দীপকের আলোকে বর্ণনা করেছি সাদৃশ্য বা সম্পর্ক।
যদি তোমরা এরকম ভাবে লিখতে পারো তাহলে এই প্রশ্নের 3-এর মধ্যে 3ই পাবে। দেখো আমরা প্রাণ কবিতা থেকে কি লিখেছি। প্রাণ কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এই পৃথিবী সুন্দর ও আকর্ষণীয়, মানুষের হাসি কান্না, প্রেম ভালোবাসা, মান অভিমানে পূর্ণ। কবি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চান না। সৃষ্টিশীল কাজ করে তিনি পৃথিবীর বুকে অমর হয়ে থাকার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এরপরে দেখো, উদ্দীপকের কবিতাংশে বর্ণিত হয়েছে গ্রাম বাংলার এক অনুপম চিত্র। উদ্দীপকের কবি বাংলা রূপে মুগ্ধ। বাংলার রূপ দেখার পর তার আর পৃথিবীর রূপ দেখার স্বাদ নেই। ভোরের দোয়েল পাখি কিভাবে ছাতার মতো ডুমুরের পাতার নিচে বসে আছে কবি তা মুগ্ধ দৃষ্টিতে চেয়েছেন। সেখানে জাম, বট, কাঁঠালের হিজলের অশ্বত্থের পত্র, দেখো এখানে একটু পল্লব বানানটা ভুল আছে, পল্লবের স্তূপ যেন স্থির হয়ে আছে। প্রাণ কবিতায়ও অনুরূপভাবে রবীন্দ্রনাথ পৃথিবীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে চিরকাল বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটি কিভাবে লিখতে হবে সেটা বুঝতে পেরেছো। চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা দেখি। ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে। উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাবমাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি সহকারে বুঝিয়ে লিখো। চলো আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখব। দেখো ঘ নাম্বার প্রশ্নে আমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে 4, সেজন্য দেখো এটা আমরা 4টি অংশে বা 4টি প্যারায় ভাগ করার চেষ্টা করেছি। যদি তোমরা এরকম ভাবে লিখতে পারো তাহলে 10-এর মধ্যে 10 পাবে। প্রাণ কবিতার মাত্র একটি দিক পৃথিবীর রূপ বৈচিত্র্যের মুগ্ধতার বিষয়টি উদ্দীপকে উল্লেখিত বানানটা একটু ভুল আছে, তোমরা সংশোধন করে নিও। তাই উদ্দীপকটিতে প্রাণ কবিতার আংশিক ভাব প্রকাশিত হয়েছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনবদ্য সৃষ্টি প্রাণ কবিতায় তিনি বলেছেন, পুষ্পিত কাননরূপী এই সুন্দর পৃথিবী তাকে মুগ্ধ বিমোহিত করেছে। হাসি কান্না, মান অভিমান, আবেগ ভালোবাসায় পূর্ণ এই সুন্দর পৃথিবী ছেড়ে কবি যেতে চান না। তিনি মানুষের মনজয়ী রচনা সৃষ্টি করে স্মরণীয় বরণীয় হতে চান। তার এই অমর সৃষ্টিতে নরনারীর হৃদয় রহস্য, সুখ, দুঃখ, বিরহ যেন সঠিকভাবে স্থান পায় সেই প্রত্যাশা করেছেন।
উদ্দীপকে প্রকৃতির এক অপরূপ চিত্রের বর্ণনা দেওয়া হয়েছে। দৃষ্টিনন্দন কোনো কিছুই যেন কবির চোখ এড়ায়নি। মুগ্ধ দৃষ্টিতে তিনি দেখেছেন ডুমুরের পাতার নিচে দোয়েলটিকে, দোয়েলের মতোই যেন চুপ করে আছে বিভিন্ন গাছের পত্র পল্লবের স্তূপ। পল্লব বানানটা এখানে একটু ভুল আছে, তোমরা সংশোধন করে নিও। বাংলার এমন সৌন্দর্য দেখে তিনি আর পৃথিবীর রূপ খুঁজতে চান না, কবি যেন পরিপূর্ণভাবে পরিতৃপ্ত। আলোচ্য প্রাণ কবিতা এবং উদ্দীপক পর্যালোচনা করলে আমরা লক্ষ্য বানানটা একটু ভুল আছে, তোমরা একটু সংশোধন করে নিও। লক্ষ্য করি উদ্দীপকে পৃথিবীর সৌন্দর্যে মুগ্ধ হওয়ার যে বর্ণনা করা হয়েছে তা প্রাণ কবিতার একটি খণ্ডিত ভাবমাত্র। কবিতা এছাড়াও রয়েছে কবি মনের অমরত্ব লাভের বাসনার স্বরূপ। কবি অমর হতে চান, মানুষের হাসি কান্না বিরহ বেদনা তার রচনায় প্রকাশ করার মাধ্যমে অমর আলোয় সৃষ্টি করে তিনি বরণীয় হতে চেয়েছেন। কিন্তু উদ্দীপক কবিতাংশের তেমন কোনো চেতনার উল্লেখ নেই। উল্লেখ বানানটা একটু ভুল আছে, তোমরা সংশোধন করে নিও। সেদিক থেকে উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পরিপূর্ণ নয় বা পূর্ণরূপ নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি এরকম ভাবে তোমরা এই সৃজনশীল প্রশ্নটার উত্তর লিখতে পারো তাহলে 10-এর মধ্যে 10ই পাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যদি এরকম আরও অসংখ্য ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।